আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে হলো বিশ্বের মধ্যে সবথেকে ছোট প্রিজমেটিক সেল লিথিয়াম ফসফেট ব্যাটারির একটা ভিডিও করছি। এটা এটা কিন্তু চার হাজার লাইফ সাইকেলের একটা ব্যাটারি, ভীষণ কোম্পানি, আমেরিকান ভীষণ কোম্পানির ব্যাটারি। বাট এই ব্যাটারিগুলো আমরা অত্যন্ত অল্প মূল্যে আমরা এটা দিয়ে দেব বাংলাদেশের মানুষের, মানে কি বলা যায়, উপকারের জন্য। অবশ্য সাথে সাথে আমারও উপকার হবে, কারণ যত ব্যবসা হবে তত আমার লাভ হবে ইনশাল্লাহ। আমি সেটা দিয়েই খেয়ে পরে চলতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, এটা হলো প্রিজমেটিক সেল, এটা prismatic cell lithium phosphate battery. আর এগুলা লিথিয়াম আয়ন হলে এর লাইফ সাইকেল অনেক কম হতো। আর এইগুলা ছোটোখাটো ডিভাইস যেমন অনু, রাউটার, তারপর চার্জার ফ্যান, তারপর মোটরসাইকেল, তারপর ups, এই জাতীয় যত ছোট ডিভাইস আছে এগুলাতে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন দীর্ঘ দিন ধরে, কারণ এগুলা হচ্ছে অত্যন্ত উন্নত মানের প্রযুক্তিতে তৈরি lithium phosphate battery. Lithium phosphate এবং লিথিয়াম আয়নের ভিতরে অনেক পার্থক্য আছে। আগে যারা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতো ছোট ছোট পেন্সিল ব্যাটারির মতো যে সমস্ত কাজে, ওই সেম কাজে আপনারা এখন থেকে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারেন। আগে প্রিজমেটিক সেল যেগুলো লিথিয়াম ফসফেট ব্যাটারি আগে যেগুলো ব্যবহার করা হতো সেগুলো হচ্ছে এই জাতীয় লিথিয়াম ফসফেট ব্যাটারি। এগুলো হলো সিলিন্ডার সেল বলে, সিলিন্ডার টাইপের সেল। কিন্তু এই সেলগুলোর লাইফ সাইকেল মাত্র পঁচিশশো, এগুলা খুব বেশি ভালো হয় না। আমি এগুলা নেওয়ার জন্য কাউকে সাজেস্ট করি না। কিন্তু সেম কাজের জন্য যদি আপনি ব্যাটারি নিতে চান, আপনি অবশ্যই এই ব্যাটারিগুলো নেবেন। আর সবথেকে বড় কথা কি, আমি এই ব্যাটারিতে অত্যন্ত মানে উন্নত মানের একটা চল্লিশ এম্পিয়ারের ব্যালেন্সার সহ একটা বিএমএস এর মধ্যে ঢোকাই দিয়েছি। আর এই বিএমএস এর কারণে দামটা অনেক বেড়ে গেছে। যদি আমি ছোট একটা বিএমএস দিতাম তাহলে দাম অনেক কমে যেত। কিন্তু সব সময়ের জন্য মনে রাখবেন যে লিথিয়াম ব্যাটারির মেইন হৃৎপিণ্ড যেটাকে বলে সেটা হলো আপনার বিএমএস। বিএমএস যদি আপনার খারাপ হয়, ব্যাটারিটা দুই দিনে নষ্ট হয়ে যাবে, ব্যালেন্সিং হবে না, অনেক রকমের সমস্যা হবে। যে কারণে আপনার এটা নেওয়াই ভালো। তো আমি এটাতে অনেক বড় তার তার দিয়ে দিয়েছি, আর এটা অবশ্যই আরও ঢেকে আমি অনেক সুন্দর করে প্রোটেকশন করে দেব। জাস্ট ভিডিও করার জন্য আমি এটা এভাবে রেখে দিয়েছি। তো যাই হোক, যাদের এই জাতীয় ছোটোখাটো কাজের জন্য আপনারা লিথিয়াম ব্যাটারি খুঁজছেন যে দীর্ঘদিন ব্যবহার করব এমন একটা ব্যাটারি, তো এটা একটা আমার সিঙ্গাপুর একটা ভাই থাকে, ওই ভাইয়ের জন্য আমি বানিয়ে দিচ্ছি। ভাইটা আমার কাছ থেকে এর আগেও অনেক রকমের ব্যাটারি নিয়েছে। তো ওয়ালটনের একটা ফ্যান আছে, ওই ফ্যানটা নষ্ট হয়ে গেছে ব্যাটারি, যে কারণে আপনার ওই ব্যাটারিতে লাগানোর জন্য আমি এই ব্যাটারিটা বানাইছি। উনি আমাকে গতকালকে টাকা পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, যাদের এই জাতীয় ব্যাটারি লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনি আমার কাছ থেকে নিতে পারবেন, এত বড় একটা ব্যালেন্সার সহ বিএমএস দিয়ে। আর যদি আপনি এর থেকে একটু কমে নিতে চান তাহলে আপনার বিএমএসটা ছোট দিয়ে দেব, যে কারণে আপনার মনে করেন ছোট বিএমএস হলে পরে দামটা এক হাজার টাকা কমে যাবে। সেক্ষেত্রে আপনার তিন হাজার টাকা বা পঁচিশশো টাকায়ও হচ্ছে আপনি এই ব্যাটারিটা তখন পারচেস করতে পারবেন। আর এই এই সেলগুলো পার সেল পাঁচশো টাকা, এই হলো সহজ হিসাব। আর ব্যালেন্স বিএমএসটা পনেরোশো টাকা। এই হলো সর্বমোট যা হয় তাই। আমি তৈরি করার জন্য কোনো রকম টাকা নিব না, কারণ আমার যা লাভ হবে ব্যাটারি আর ব্যালে ইয়েতে আমি ওইটাই মনে করেন লাভ হিসাবে গণ্য করব। আর এর সাথে তারটাও দিয়েছি, অত্যন্ত ভালো মানের তার। আমি যদি খুলে দেখাই একটু দেখেন, যদিও আপনার সাধারণ একটা কাজের জন্য, তারপরেও তারগুলা দেখেন কত গেজের তার, এটা জাপানি তার, জাহাজের তার। তো যাই হোক, এই ব্যাটারি যাদের প্রয়োজন হবে zero one seven one two three nine eight three six two এই নাম্বারে ফোন দিয়ে আপনারা নিতে পারবেন। এটা নিশ্চিন্তে আপনি দশ বছর চালাতে পারবেন যে কোনো ইলেকট্রিক ডিভাইসে। তো আর কথা না বাড়িয়ে এই মুহূর্তে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।